ওং নমঃ শিবায়, হর হর Mahadev. Hello everyone, welcome back to our channel monijoly'svlog. আশা তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গত দুদিন হলো শ্রাবণ মাস পড়ে গেছে, আর কালকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তাই মা আর দিদি দেখো সকালবেলা চলে গেছে স্টেশনারি বাজারে বাজার করতে, কারণ আমাদের বাড়িতে একটা শিবলিঙ্গ রয়েছে, তারই প্রাণ প্রতিষ্ঠা করা হবে। তো আমার দিদি যখন ক্লাস সেভেন এইটে পড়তো তখন আমার বাবা বাবাস্থান গেছিলো, দিদিকে জিজ্ঞাসা করেছিল যে কী নিবি, তখন দিদি বলেছিল যে আমি একটা শিবলিঙ্গ নেব। তাই তখনই বাবা নিয়ে এসেছিলো, কিন্তু এত বছর আমাদের প্রাণ প্রতিষ্ঠা করা হয়নি, কারণ আমাদের তো অসুখ চলতেই থাকে, তো প্রতিষ্ঠা করার মতো কোনো ভালো দিনও পাওয়া যায়নি। তারপর স্কুল, টিউশন, কলেজ এসব ছিল, তো সময় পাবো কি পাবো না তার জন্যই আর কি আমাদের প্রতিষ্ঠা করা হয়নি। এখন সেই সময়টা চলে এসেছে, তো কালকে আমাদের শিবলিঙ্গের প্রাণ প্রতিষ্ঠা করা হবে। মহাদেবের পুজোয় সবুজ রঙের যে কোনো জিনিস পরা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তার জন্যই দেখো আমি আর দিদি এখানে বেছে বেছে দুটো সবুজ কালারের কুর্তি নিয়ে নিয়েছে। আমরা যখন বাড়ি থেকে বেরোই তখনও প্রচণ্ড মেঘ করেছিল, আর দেখো এখনও প্রচণ্ড মেঘ করে আছে। দু এক ফোঁটা বৃষ্টি হয়েছিল কিন্তু তার বেশি হয়নি। ফলের বাজার কমপ্লিট করে আমরা চলে এসেছিলাম দশকর্মা দোকানে, কারণ এখান থেকে ভস্য নেওয়া ছিল। আমাদের ওখানে কোনো দশকর্মা দোকানে পাওয়া যায়নি, তাই আমরা এখান থেকে এসে নিয়েছিলাম। তারপর দেখো আমরা এক ব্যাগ বাজার করে নিয়েছি। তো বাড়ি এসে দিদি তোমাদের দেখাচ্ছিলো যে আমরা কি কি নিয়েছি, তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। প্রথমে আমরা স্টেশনের কাছে আখ নিয়ে নিয়েছিলাম, তারপর ওখান থেকে এসে পেয়ারা, লেবু, আপেল, শসা এগুলো কিনে নিয়েছিলাম। কিন্তু এখনও আম, কলা আরও অনেক কিছু কিনতে বাকি, তো ওগুলো আমরা কিনতে পারবো না বলে নিইনি। আর আমাদের দুজনের জন্য এই জামা দুটো নিয়ে নিয়েছিলাম। তারপর দেখো আমরা কি কি বাজার করে নিয়ে আসলাম সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। এই শিবলিঙ্গটা তো অনেকদিন আগে আমার বাবা এনে দিয়েছিল। সাপ আর ত্রিশূলটা মেলা থেকে কিনে নিয়েছিলাম, আর দুটো সার আর কলকেটা ওগুলো দিদি বহরমপুর থেকে নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো আকন্দ ফুল, বেলপাতা, সিদ্ধিপাতা, ধুতরা ফুল সবই আমাদের জোগাড় হয়ে গেছে। এখানে মা দিদি বসে বসে মালা গাঁথা শুরু করে দিয়েছে। আর এই শিবলিঙ্গটা যেহেতু অনেকদিন আগে থেকে আমাদের বাড়িতে ছিল, একটু কালার চটে গেছিলো, তাই আমি ওটাকে ফেব্রিক দিয়ে কালার করে নিয়েছিলাম।
পরের দিন সকালে।
আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমি আর দিদি অনেক সকাল সকাল উঠে দেখো খালি পায়ে এখন গঙ্গা স্নানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
তো দেখো এখন আমরা যাচ্ছি গঙ্গা স্নানে। তো চলো আমরা এখন হেঁটে হেঁটেই যাচ্ছি আপাতত। পুরোটা হাঁটবো না অবশ্য, কারণ শরীরটা একদমই ভালো নেই দুইজনের। আর যেহেতু আজকে আমাদের বাড়িতে শিব ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা হবে সেই জন্যই হাঁটছি না, না হলে হেঁটেই যাওয়া হতো। তো চল।
তারপর বাবা বললো চল আমি তোদের রেখে আসি। তো আমি আর দিদি দেখো বাবার সঙ্গে এখন চলে যাচ্ছি গঙ্গা স্নান করতে। তো আস্তে আস্তে দেখছি গেট পড়ে গেছে ট্রেন আসার জন্য। তারপর কিছুক্ষণ ওয়েট করার পর ট্রেনটাও চলে গেল। এটা হচ্ছে আমাদের বেলডাঙ্গা বড়ুয়া, মানে high road N H thirty four. কিছুদিন পর তো আমাদের বেলডাঙ্গা বড়ুয়া লুক পুরোই চেঞ্জ হয়ে যাবে, কারণ ব্রিজ হওয়া শুরু হবে আর কিছুদিন পর থেকেই। তো তারপর আস্তে আস্তে রাস্তায় দেখলাম যে ছোটো ছোটো ভাইগুলো বাঘ কাঁধে নিয়ে আসছিল। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরাও কে কে আজকে গঙ্গা স্নানে গিয়েছিলে বাবার মাথায় জল ঢাললে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা আমাদের বেলডাঙ্গা কুমারপুরে গঙ্গায় পৌঁছেও গেছি। আমরা তো যখন আসি টোটোতে করে আসি, তারপর আমরা হেঁটে হেঁটে বাড়ি যাই। এবারও সেটাই ইচ্ছে ছিল।
আমরা এখন এসেছি হচ্ছে কুমারপুর ঘাটে। তো আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার তোমরা জানো, তাই আমি আর বোন চলে এসেছিলাম গঙ্গা স্নান করতে। তো চলো, আর হ্যাঁ আমাদের শিবকেও নিয়ে এসেছি, তোমরা তো দেখলেই। তো চলো দেখতে থাকো। হর হর মহাদেব।
আজকে যেহেতু আমাদের শিবলিঙ্গের প্রাণ প্রতিষ্ঠা করা হবে, তাই আজকে আমরা হেঁটে হেঁটে বাড়ি যাব না, কারণ কালকে সন্ধ্যাবেলা মা দিদিকে ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করেছিল আপনি কখন মন্দিরে থাকবেন, তো ঠাকুরমশাই বলেছিলেন আমি আটটা থেকে এগারোটা পর্যন্ত থাকবো, তো তার মধ্যে আমাদের গিয়ে পৌঁছাতে হতো, সেই জন্য আমরা হেঁটে হেঁটে যাইনি।
আমার চোখগুলো দেখ ফুলে গেছে আমি।
তারপর গঙ্গায় এসে দেখলাম যে পুরো ভরা গঙ্গা, মানে জল এতটা উঠে গেছে যেখানে নৌকা এসে দাঁড়াতো সেই জায়গাটাও জলে ডুবে গেছে। তো প্রচণ্ড ভয় লাগছিলো গঙ্গায় প্রথমে স্নান করতে। তারপর আমি একে একে নন্দী মহারাজ আর আমাদের শিবলিঙ্গ নিয়ে ডুবিয়ে নিচ্ছিলাম। গঙ্গাতে এত জল দেখে তো প্রচণ্ড ভয় লাগছিলো, এত জলে স্নান আমি কখনোই করিনি এর আগে। সামনে একটু গিয়েছিল হাঁটু জল, আর সেই হাঁটু জলে ডুব দেওয়া অনেকটা বেশি অসুবিধা হচ্ছিলো, কারণ মাথা ডুবছিলই না। আর একটু এদিক ওদিক গেলে যেহেতু অনেকটা জল, তার জন্য ভয় আর কি যেতেও পারছিলাম না। তারপর আমি যখন আমার শিবলিঙ্গ নিয়ে স্নান করেছিলাম তখনই দাদা দিদিটা বললো আমাদের একটু দাও বুনো, আমরা একটু স্নান করাই। ওই দাদা আর দিদিটা আমাদের শিবলিঙ্গে জল ঢালার পর দিদি শিবলিঙ্গটাকে একটু স্নান করে নিয়েছিল। তারপর দেখো আমাদের স্নান করার শেষে আমরা ডাঙায় উঠে এখানে একটা শিবলিঙ্গ বানিয়ে তারপর আমরা পুজো করে নিচ্ছিলাম।
আর দিদি এখানে ডুব দিচ্ছিল।
তো স্নান টান কমপ্লিট করে এখন আমরা চলে আসছিলাম বাড়ি। আর আসার সময় যেহেতু আমার গোলাপ নেওয়ার ছিল, তাই দেখো আমি এখন ফুলের দোকানে ঢুকে দুটো গোলাপও নিয়ে নিয়েছি। গোলাপ নিচ্ছি বলে তোমরা আবার ভেবো না এই গোলাপগুলো বয়ফ্রেন্ডকে গিফট করব, আসলে এই গোলাপগুলো মহাদেবকে অর্পণ করব, তার জন্য এই গোলাপগুলো নেওয়া।
না ফুলটা ফুলেটা।
এই তো এত তাড়াতাড়ি স্নান হয়ে গেল।
হ্যাঁ রে, এত তাড়াতাড়ি স্নান হয়ে গেল। যেহেতু প্রাণ প্রতিষ্ঠা করবো সেহেতু সব বাড়ি গিয়ে রেডি করতে হবে, তার জন্য আগে আগে চলে যাচ্ছি। তো দেখো।
আমরা আগের দিন থেকে সব কিছু জোগাড় করে রেখেছিলাম, শুধু টক দই আর মিষ্টি নেওয়া বাকি ছিল। তাই দেখো বাড়ি যাওয়ার সময় আমার ভগ্নিপতির দোকান থেকে এখন টক দই আর মিষ্টিটা দিদি নিয়ে নিল। তারপর বাড়ি এসে দেখলাম মাও ঠাকুরকে পুজো করে নিচ্ছিলো। তো চলো আজকে ভিডিওটা ছিল এতটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো। আর নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসছে।